প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকে স্মার্ট একটি তাজা গোলাপ আপনাদের মাঝে হাজির করেছি। এই গোলাপ কেন বাগান থেকে মিডিয়া চলে আসবে সেটা আপনাদেরকে শোনার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ কোনো মতন ভালো আছি।
চিকন চাকন অঙ্গ আপনার বাতাসে তুলে লাউয়ের ডোগা যেমন গাছেতে ঝুল খায়।
হ্যাঁ, সেমন আমিও ঢুলি।
আপু আপনি কি সবসময় কি আপনিও ধুলেন?
হুম।
আচ্ছা আপু কি বিয়ে শাদী হয়েছে?
না না, বিয়ার শাদী হয়নি।
এখনো বিয়ে শাদী হয়নি, এখনো কলি আপনি, ঠিক আছে? তাহলে বয়স কত আপনার?
বয়স বয়স আঠারো।
আঠারো বছর বয়স, বিয়ের বয়স হয়েছে তাহলে আপনার নাকি? আচ্ছা, আপনার মতো স্মার্ট একটা মেয়ের জন্য তো স্মার্ট ছেলে চাই নাকি?
স্মার্ট ছেলে প্রয়োজন নাই, যে আমাকে খাওয়াইতে পড়াইতে পারবে, বুড়া হোক জোয়ান হোক, বুঝছেন?
তাকে আপনি বিয়ে করবেন?
হ্যাঁ, তাকেই আমি বিয়ে করবো। কেননা স্মার্ট তো দেশ চলে না, স্মার্ট দিয়ে তো দেশ চলে না।
পেট চলে না, ঠিক না?
হ্যাঁ,
আচ্ছা, অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা এই ধরনের পুরুষ হলে আপনার জন্য একটু ভালো হয়।
বউ মারা গেছে কি তালাক দিছে ওইটা কোনো ব্যাপার না, বুঝছেন?
হুম হুম।
ডাজন ব্যাপার।
আপু আপনি লেখাপড়া করছেন?
লেখাপড়া করছি ফাইভ পর্যন্ত লেখাপড়া করছি।
ফাইভ পর্যন্ত লেখাপড়া করছেন না?
হ্যাঁ
বিয়ে শাদী আসেন আপনার জন্য?
হ্যাঁ, বিয়ে শাদী আসে, কিন্তু যৌতুকের কারণে আর কি বিয়ে শাদীটা হয় না, বুঝছেন?
যৌতুক, আসলে যৌতুকটা খুব ভয়ঙ্কর একটা জিনিস।
যৌতুক চায়। হ্যাঁ, গরিব ফ্যামিলি তো ভাই, তার জন্য কাজ করি সারাদিন।
বাবা মা আছে আপনার?
বাবা বলতে রিক্সা চালায়।
রিক্সা চালায় না? আপনি কি কোনো কাজে জড়িয়ে আছেন?
হ্যাঁ, বাবা বৃদ্ধ বয়স। না না, আমি করি, কাজ করি, পার্লারের কাম করি, আবার সেলাই মেশিন এরও কাম জানি ভাই।
কোনো কাজ টাজ করেন না? পার্লারে
সেলাই মেশিন এর কিনবো কিভাবে, তার লেগে আর কি।
সেলাই মেশিন, ও কেউ যদি একটা সেলাই মেশিন কিনে দেয় আপনাকে উপকার হয়?
হ্যাঁ অবশ্যই।
সবসময় কি সেজে গুজে থাকতে পছন্দ করেন?
না না, সাজছি আর কি, ভালো লাগছে। আমি সবসময় আর কি সাজি না।
যখন মনটা ভালো থাকে তখন একটু সাজেন না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আপু, পার্লারে কাজ করতে যে কোনো সময় সমস্যা হয় না তো? এত সুন্দর একটা মেয়ে পার্লারে যান, একটা আসার সময় কোনো
সমস্যা তো ভাই বলতে সবার চোখ তো আর ভালো না, তাই না?
ইয়েস কারেক্ট, সুন্দর কথা।
কেননা সমস্যা তো হই, মেয়ে মানুষ যেহেতু এমন করে তো যায় না, ভরকা পরেই যায়।
নারীর জীবনে সব থেকে মূল্যবান জিনিস কি জানেন?
হ্যাঁ জানি।
কি? স্বামী।
স্বামী না, আগে বাবা মা তারপরে স্বামী।
বিয়ের পর কি হয়? স্বামী না?
হ্যাঁ, বিয়ের পরে তো স্বামী হয়,
আগে বাবা মা না? আচ্ছা, তাহলে আপনার বাবা মা,
কেননা বাবা মা তো জন্ম দিছে, তাই না?
বাবা মা আছে তো আপনার, বললেন না?
হ্যাঁ, বাবা মা আছে, মা নাই বাবা আছে, বুঝছেন?
যাক আলহামদুলিল্লাহ। মা নেই না, বাবা আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি এখন বিয়ে বসার জন্য প্রস্তুত? ফ্যামিলিগতভাবে কোনো সমস্যা হবে না তো বিয়ে বসার জন্য?
না না, ফ্যামিলি যদিও প্রবলেম হতো তাই তো আর মিডিয়ার সামনে আসতাম না, তাই না?
আচ্ছা, আপনার ব্যক্তিগত জীবনে চলে যাচ্ছি। আপনি রান্না বান্না কিরকম করেন?
রান্না বান্না মোটামুটি ভালোই করতে পারি।
সব থেকে ভালো রান্না করেন কি আপনি?
সব থেকে ভালো রান্না করি মাংস, গরুর মাংস।
আচ্ছা, গরু মাংস এমন একটা জিনিস আছে না দিলে খাওয়াই যাবে না, সেটা কি বলেন দেখি?
তো কি প্রশ্ন
কি সেটা?
লবণ?
হ্যাঁ, লবণ।
কারে? আপনার স্বামী আপনাকে লবণের মতো ভালোবাসতে খুশি হবেন না চিনির মতো ভালোবাসতে খুশি হবেন?
লবণের মতন ভালোবাসলেও হবে না।
লবণের মতো ভালোবাসতে হবে না, চিনির মতো ভালোবাসতে হবে না?
না। হ্যাঁ, মিষ্টি করে ভালোবাসতে হবে। আমি যেরকম মিষ্টি, বুঝছেন?
হ্যাঁ, ওইরকম মিষ্টি করে ভালোবাসতে হবে না?
হুম।
মিষ্টি করে ভালোবাসতে হলে আপনার একটি নাম্বার আমরা দিয়ে দেবো, সেই নাম্বার যোগাযোগ করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি একটা বাটন ফোন চালাই। মাঝে বসে।